মুমিনের আচার আচরণ কেমন হবে? মুমিনের আচার আচরণ কেমন হবে? অন্যদের সাথে মুমিন কেমন ব্যবহার করবে সে কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। শুধুমাত্র কেবলমাত্র কার ইবাদত করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কার ইবাদত করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পর পিতামাতার সদাচরণ করতে হবে, পিতামাতার সাথে ইহসান করতে হবে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। যতটুকু ভালো ব্যবহার আপনি জানেন, যতটুকু নম্রতা আপনি জানেন, ভদ্রতা আপনি জানেন, পিতামাতার সাথে দেখাতে হবে, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ বলেন, ওয়াদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আত্মীয় স্বজন, এতিম মিসকিন যারা আছে তাদের সাথেও ভালো ব্যবহার করা লাগবে কি লাগবে না? আত্মীয় স্বজন, এতিম মিসকিন যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে কোমল ব্যবহার করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা, আর তোমরা মানুষের সাথে সুন্দরভাবে কথাবার্তা বলো। সুবহানাল্লাহ পড়ে, ওয়াকুলু লিন-নাসি হুসনা, তোমরা মানুষের সাথে সুন্দরভাবে কথাবার্তা বলো, মানুষের সাথে ভালো আচরণ করো, মানুষের সাথে হাসি মাখা মুখে কথা বলো। Talk to people with respect, talk to people with nicely. যখন কারোর সাথে কথা বলবেন কিভাবে বলবেন? কারোর সাথে কথা বললে সম্মান দিয়ে কথা বলতে হবে। ওয়াকুলু লিন-নাসি হুসনা, মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো। এটা কার নির্দেশ? আওয়াজ করে বলেন, কার নির্দেশ? আল্লাহর নির্দেশ মানা ফরজ। আল্লাহর নির্দেশ মানা কি বলেন? ফরজ। আর তার নির্দেশ অমান্য করা হারাম, কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? যারা আল্লাহর নির্দেশ অমান্য করে, যারা আল্লাহর নির্দেশের ব্যাপারে বৃদ্ধাঙ্গুলি দেখায় আর মানুষের সাথে খারাপ আচরণ করে, মানুষের সাথে অসৎ আচরণ করে, কথায় কথায় মানুষকে কষ্ট দেয়, মানুষের মনে আঘাত দিয়ে কথা বলে, মানুষের সম্মান নষ্ট করে কথা বলে, এরা কখনো মুমিন হতে পারে না, ঠিক কিনা বলেন? এটা কার ঘোষণা? এখন আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিলেন মানুষের সাথে সুন্দরভাবে কথা বলার জন্য। এখন আপনি মানুষকে কষ্ট দিয়ে কথা বলেন, মানুষের সম্মান নষ্ট করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন না, তাহলে আল্লাহর নির্দেশ মানা হলো নাকি অমান্য করা হলো? কথা বলেন, মানা হলো নাকি অমান্য করা হলো? যদি আপনি আল্লাহর নির্দেশ অমান্য করেন তাহলে কি ঈমান থাকবে? তাহলে কি মুমিন হতে পারবো? মুমিন হতে পারবো না। এজন্য মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হবে।
মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মানুষকে সম্মান দিয়ে কথা বলতে হবে, ছোট হোক বড় হোক, প্রত্যেকের একটা আলাদা মর্যাদা আছে না নেই? কথা বলেন, প্রত্যেকের একটা আলাদা মর্যাদা আছে না নেই? আছে। আপনি একজনের সাথে ভালো ব্যবহার করবেন, আপনার সাথেও ভালো ব্যবহার করা হবে, ঠিক কিনা? আপনি একজনের সাথে ভালো ব্যবহার করবেন, আপনার সাথে ভালো ব্যবহার করা হবে। আপনি একজনের সাথে সুন্দর ব্যবহার করবেন, আপনার সাথে সুন্দর ব্যবহার করা হবে। আপনি একজনকে সম্মান দিয়ে কথা বলবেন, আপনাকেও সম্মান দিয়ে কথা বলা হবে, ঠিক কিনা বলেন? আপনি একজনকে অসম্মান করে কথা বললেন, একজনের মনে কষ্ট দিয়ে আপনি আঘাত দিয়ে কথা বললেন, আসমান জমিন কোথাও কারো কাছে আপনার সম্মান মর্যাদা থাকবে না, ঠিক কিনা বলে? আপনার সম্মান মর্যাদা সবকিছু কেড়ে নেবেন কে? আল্লাহ। এটা যেন খেয়াল থাকে। আপনি মানুষকে সম্মান দিবেন, আপনাকেও আল্লাহ পাক সম্মানিত করবেন, ঠিক কিনা? আপনি মানুষকে মর্যাদা দিবেন, আল্লাহ পাকও আপনাকে অন্যের মাধ্যমে মর্যাদাশীল করে তুলবে। কিন্তু আপনি যখন মানুষকে নেগলেক্ট করবেন, মানুষকে অবজ্ঞা করবেন, মানুষকে তিরস্কার করবেন, মানুষকে হেয় প্রতিপন্ন করবেন, অসম্মান করে কথা বলবেন, আসমান জমিন কোথাও কারো কাছে আপনার সম্মান মর্যাদা থাকবে না, ঠিক কিনা? মানুষের সামনে হাসি মাখা মুখে কথা বলতে হবে। যদি আপনি মানুষের সামনে হাসি মাখা মুখে কথা বলেন, যদি আপনি মানুষের সাথে হাসি মাখা মুখে কথা বলেন, হাসি দিয়ে কথা বলেন, আপনার আমল নামায় সদকার সওয়াব লিখে দিবেন কে? কথা বলেন। আপনি যখন কারোর সাথে হাসি মাখা মুখে কথা বলবেন, হাসি দিয়ে কথা বলবেন, তখন আপনার আমল নামায় সদকার সওয়াব লিখে দিবেন কে? ইমাম তিরমিজির বর্ণনায় হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মা'রুফিন সাদাকা, কুল্লু মা'রুফিন সাদাকা, প্রত্যেক ভালো কাজ সাদাকা, প্রত্যেক ভালো কাজ সাদাকা। ওয়া ইন্না মিনাল মা'রুফ, আর গুরুত্বপূর্ণ একটি ভালো কাজ হলো, ওয়া ইন্না মিনাল মা'রুফ, আর গুরুত্বপূর্ণ একটি ভালো কাজ হলো, আনতালকা আখাকা বিওয়াজহি তালকিন, আনতালকা আখাকা বিওয়াজহি তালকিন, অপর মুসলিম ভাইয়ের সাথে হাসি মাখা মুখে সাক্ষাৎ করা। সুবহানাল্লাহ। অপর মুসলিম ভাইয়ের সাথে হাসি মাখা মুখে কথা বলা, মুস্কি হাসি দিয়ে কথা বলা। রাসূল বলেছেন, কুল্লু মা'রুফিন সাদাকা, প্রত্যেক ভালো কাজই সাদাকা। ওয়া ইন্না মিনাল মা'রুফ, নিশ্চয়ই ভালো কাজের মধ্যে গুরুত্বপূর্ণ একটি ভালো কাজ হলো আনতালকা আখাকা, আনতালকা আখাকা বিওয়াজহি তালকিন, আপনি অপর মুসলিম ভাইয়ের সাথে কিভাবে কথা বলবেন? হাসি মাখা মুখ নিয়ে কথা বলবেন, মুস্কি হাসি দিয়ে কথা বলবেন। রাসূল বলেছেন হাসি মাখা মুখে কথা বলতে হবে, কারণ আপনি মুমিন। মুখ বাঁকা করে, মুখ চোকা করে, মুখটা তেতো করে কারোর সাথে কথা বলা যাবে? ইমাম তিরমিজির বর্ণনায় অন্য হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, তোমার মুসলিম ভাইয়ের সামনে হাসি মুখে আগমন করা এটা সাদাকা। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, তোমার মুসলিম ভাইয়ের সামনে হাসি মুখে আগমন করা, তার সাথে হাসি দিয়ে কথা বলা, এটা সাদাকা। ওয়া'মুরুকা বিল মা'রুফি সাদাকা, ওয়া'মুরুকা বিল মা'রুফি সাদাকা। কাউকে ভালো কাজের নির্দেশ দেওয়া, এটা তোমার জন্য কি? সাদাকা। কাউকে ভালো কাজের নির্দেশ দেওয়া, কাউকে নামাজের দিকে ডাকা, কোরআন তেলাওয়াতের দিকে আহ্বান করা, রোজা রাখার ব্যাপারে বলা, কাউকে সুপরামর্শ দেওয়া, কাউকে সৎ পরামর্শ দেওয়া, কারো কল্যাণ কারো কল্যাণের দিকে আহ্বান করা, এটা আপনার জন্য কি বলেন? কথা বলে সাদাকা। ওয়ানাহিয়ুকা আনিল মুনকারি সাদাকা, ওয়ানাহিয়ুকা আনিল মুনকারি সাদাকা। আবার কাউকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখা, কাউকে খারাপ কাজ থেকে বিরত রাখা, এটাও আপনার জন্য সাদাকা। কাউকে নাচ গান থেকে বাঁচিয়ে রাখলেন, মদ জুয়া থেকে বাঁচিয়ে রাখলেন, সুদ ঘুষ থেকে বাঁচিয়ে রাখলেন, হারাম কাজ থেকে বাঁচিয়ে রাখলেন, খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখলেন, এটা আপনার জন্য কি বলেন? কথা বলেন সাদাকা। এরপরে নবীজি বললেন, ওয়া ইরশাদুকার রাজুলা ফি আরদিদ দালালি লাকা সাদাকা। পথহারা কোনো মানুষকে পথহারা কোনো মানুষকে পথের সন্ধান দেওয়া, তাকে পথ দেখিয়ে দেওয়া, এটা তোমার জন্য সাদাকা। সুবহানাল্লাহ। আপনি দাঁড়িয়ে আছেন, একজন ভাই এসে বলল, ও ভাই আমি অমুক জায়গায় যেতে চাই, কিভাবে যাব একটু পথটা দেখায় দেন। আপনি তাকে সঠিক পথের সন্ধান দিয়ে দিলেন, ভাই তুমি এই দিকে যাও, যদি এই দিকে যাও তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবা। রাসূল বলেন, পথহারা মানুষকে পথের সন্ধান দেওয়া, পথ দেখিয়ে দেওয়া, এটা আপনার জন্য সাদাকা। এরপরে নবীজি বললেন, ওয়ানাসরুকার রাজুলার রাদিয়া ওয়ানাসরুকার রাজুলার রাদিয়াল বাসরি লাকা সাদাকা। কোন অন্ধ বা দুর্বল দৃষ্টিশক্তির মানুষকে সাহায্য সহযোগিতা করা সাদাকা। কোন অন্ধ কিংবা দুর্বল দৃষ্টিশক্তির মানুষকে সাহায্য সহযোগিতা করাটা আপনার জন্য সাদাকা। আপনি দেখলেন একজন অন্ধ মানুষ রাস্তা দাঁড়ায় আছে, দুর্বল স্মৃতিশক্তির মানুষ রাস্তায় দাঁড়ায় আছে, সাহায্যের প্রয়োজন, কেউ আগে আসতেছে না, আপনি তার কাছে গিয়ে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, তাকে সহযোগিতা করলেন। রাসূল বলেন, এটা আপনার জন্য সাদাকা, আপনার আমলনামায় সদকার সওয়াব দেওয়া হবে। এরপর নবীজি বললেন, ওয়া ইমাতাতুকাল হাজার ওয়াশ শাওকা ওয়াল আজমা আনিত তরিক লাকা সাদাকা। চলাচলের রাস্তা থেকে চলাচলের রাস্তা থেকে পাথর, কাঁটা, হাড্ডি কিংবা কষ্টদায়ক কোনো বস্তু সরিয়ে দেওয়া, এটা আপনার জন্য সাদাকা। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখলেন একটা কাঁটা পড়ে আছে, আহারে যদি এটা সরায় না দিয়ে আমার আরেক ভাইয়ের পায়ের মধ্যে বিঁধতে পারে, ঠিক কিনা বলেন? আমার আরেক ভাই কষ্ট পেতে পারে, রাস্তার মধ্যে একটা কাঁটা পড়ে আছে, কিংবা পাথরের টুকরা পড়ে আছে, ইটের টুকরা পড়ে আছে, কিংবা হাড্ডির টুকরা পড়ে আছে, কোনো কষ্টদায়ক বস্তু পড়ে আছে, আপনি অন্যদের মতো পাশ কেটে না গিয়ে এটা রাস্তা দিয়ে সরাই দিলেন। রাসূল বলেন, এটা আপনার জন্য সাদাকা, এটা আপনার জন্য কল্যাণ। এরপর নবীজি বললেন, ওয়াইফরাগুকা মিন দালউইকা ফি আখিকা লাকা সাদাকা, নিজের বালতি থেকে পানি নিয়ে অন্য ভাইয়ের বালতিতে পরিপূর্ণ করে দেবে, এটা আপনার জন্য সাদাকা। সুবহানাল্লাহ, কি চমৎকার হাদিস। নিজের বালতি থেকে পানি নিয়ে অন্য কোনো ভাইয়ের বালতি পরিপূর্ণ করে দেওয়া, এটা আপনার জন্য সাদাকা, এটা আপনার জন্য কল্যাণ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম নবীজি বলেছেন তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, your smile to your brother is a charity. মুসলমান ভাইয়ের সামনে হাসি মাখামুখি কথা বলা, হাসি দিয়ে কথা বলা, মুস্কি হেসে কথা বলা, এটা আপনার জন্য সাদাকা। এখন থেকে পারবো তো ইনশাআল্লাহ।